Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এটা হলো মহালয়ার ভিডিও, অনেক লেট হয়ে গেল। তো যাই হোক, সকালবেলা বুঝতেই পারছো একটু অনেকটা সকালেই উঠেছি। এই যে সকালে উঠে আমার বর ছাদে উঠেছে আমার শ্বশুরের নামে জল দেবে বলে। যাই হোক, ও তো জল দিচ্ছে আর আমিও কিন্তু ওর সাথে সাথে ছাদে চলে এসেছি। মেয়ে বলতে পারো একাই ঘরে ঘুমোচ্ছে, আমি আবার তালা দিয়ে এসেছি। বর একটু বকা দিচ্ছিল যে তুমি কেন আসলে, তুমি থাকতে পারতে। দেখছো সূর্যমামা এখনও ঠিকঠাক করে ওঠেনি, কিন্তু সূর্যের তেজটা কিন্তু বেশ লাগছিল চোখে, মানে চোখ খুলতে পারছিলাম না এরকমটা। আর যেহেতু একটু ভোর ভোর মতো ছাদে উঠেছি, মানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর বর তো বলছে আমার খুবই ঠান্ডা লাগছে গায়ে জল ঢেলে। তো আমি বলছি যে নিচে চলো, আমি গিয়ে চাটা করে দেবো। তো ওর জল ঢালবার সঙ্গে সঙ্গেই কয়েকটা হাঁচি শুরু হয়ে গেছে। আবার ধরো মানে জল দেওয়ার আগে একটু গায়ে জল দিতে হবে, আবার জল দিয়ে তারপরে আবার একটু গায়ে জল দিতে হবে। ওই জন্য যেহেতু দুবার করে গায়ে জল ঢেলেছে তার জন্য ওর না সঙ্গে সঙ্গেই ঠান্ডা লেগে গেছে, ওরও একটু ঠান্ডার ধাত আছে। আর দেখো আমি ছাদে উঠেছি আর এনাকে ভিডিও করবো না সে কি হয়। যাই হোক, তারপরে নিচে চলে আসলাম। এসে ভাবলাম সমস্ত বাসনগুলো গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে একটু চা বসাই, দুজনে মিলে খাই। এই ফাঁকে কিন্তু মেয়েও উঠে গেছে, কিন্তু বিছানা ছেড়ে ওঠেনি। যেহেতু আমরা দুজনেই ছাদে গিয়েছিলাম, ও একটু উসফুস উসফুস করছিল, যেহেতু পাশে কেউ ছিল না, আমিও ছিলাম না, বড় ছিল না। ভাগ্য ভালো যে উঠে চিৎকার চেঁচামেচি করেনি, কাঁদেনি। আমরা ঘরে তালাটা খুলে ঢুকেছি আর ও উঠে গেছে ঘুম থেকে। এই একটু আদা দিয়ে চা করছি, বর দেখি সমানে হাঁচি দিয়েই যাচ্ছে। ওই যে সকাল বা সকাল অত সকাল সকাল গায়ে জল ঢাললো, ওই জন্য কি আর করা যাবে, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। তো ভাবছি চাটা খেয়ে তারপরে একবারে সমস্ত কিছু গুছাবো। আজকে আবার মেয়ে যাবে একটু ড্রয়িং ক্লাসে, কারণ রোববার ড্রয়িং ক্লাসে যায়নি, আবার বিকালে আছে ওর গানের ক্লাস। তো এই দেখো বললাম না, মেয়েকেও উঠিয়ে ফেলেছি। এখন প্রায় 7:30 থেকে 8টা বাজে। তো এইদিকে আমি দুদিন হয়ে গেছে তোমার এই শাপলাটা এনেছি, তো শাপলাটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, করবার সময় পাচ্ছিলাম না। আজকে ভাবছি এই শাপলাটাকে করব। তো অনেক দিন আগে শাপলা করেছিলাম, আমার হাতে শাপলাটা খেতে ভালো হয় কিন্তু না পুরো গলে যায়। কাজ করতে করতে এই দেখো আমাদের ঘর তো পরিষ্কার করাই হয়ে গেছে, আগের সপ্তাহে সমস্ত ঝুল টুল ঝাড়া হয়ে গেছে। এ সপ্তাহে বাড়িওয়ালা দিদি দাদা সবাই মিলে সমস্ত সিঁড়ি দেয়াল সব পরিষ্কার করছে।
স্নান টান করলাম, রান্না করলাম, ঠাকুর দিলাম, দিয়ে টিয়ে এখন একটু বেরাবো। মেয়ের কিছু জিনিস কেনবার আছে, সেগুলো পুরোটা তো কমপ্লিট করা হয়নি। আসলে আগের বছর সমস্ত কিছুই কেনাকাটা হয়ে গেছিলো, এবছর ভাবছি কিনতে আছে কি নেই এই সমস্ত ভাবছি। তারপরে আবার ভাবলাম যে এত দূর থেকে টেনে টেনে ব্যাগ বয়ে বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে নেই, এটাও ভাবছি। তো ওই জন্যই আরও দেরি করে করে কেনাকাটা করছিলাম। আর আমার দেখো এত হেয়ার ফল হচ্ছে বলবার মতো না, তার জন্য আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে চুল আঁচড়েই যাচ্ছি আর চুল ঝরঝর করে ঝরে যাচ্ছে। আসলে সময়ের অভাবে চুলের আর কেয়ার করা হয় না। তো এবারে ভাবছি পুজোর সময় চুলটাকে হাফ উড়িয়ে দেবো। কাটতে খুবই মায়া লাগে, কিন্তু কিছু করবার নেই। যতক্ষণ না মানে চুল কাটবো, টান পড়ছে, ছিঁড়ে যাচ্ছে। যাই হোক, চুল কাটতে আমার খুব দুঃখ লাগে, কিন্তু কিচ্ছু করবার নেই, চুলটা কাটতেই হবে। তো সমস্ত দেখো কাজ টাজ করে এই যে বেরিয়ে পড়লাম। দেখো মহারানীও সানগ্লাস পরেছে, মহারানীর পাপাও সানগ্লাস পরেছে। আমার সানগ্লাসটা আনা হয়নি, তো ভাবলাম যে আমিও চশমাটা পরে যাই। বেশ ভালোই রোদ্দুর উঠেছে, চোখটা ব্যথা করবে। আর এনাকে ভিডিও করছি, ইনি একটু ক্যালমা দিয়ে নিল। তো যাই হোক, ভালো লাগে বেশ, সবাই মিলে সেজে গুজে একটুখানি বেরোচ্ছি। সাজগোজ সেরকম না, টুকটাক যেইটুকুনি দরকার সেটুখানি। তো বরকে বললাম যে কিছু কিছু কেনাকাটা আছে সেগুলো এখান থেকেই করবে। ও বললো না দরকার নেই, বাড়ি গিয়ে যা নেওয়ার নিও, এখান থেকে টেনে টেনে নিয়ে যাওয়ার কোনো মানে নেই। তবে মেয়ের হেয়ার ব্যান্ড কিনতে হবে, ওগুলো নেওয়ার থাকলে নিয়ে নাও। তো ওই জন্যই আরও বেরাচ্ছি। মেয়ের জুতো একটা লাগবে, তো ভাবছি একটু শ্রীলেদার্সে যাব। তো ওর মুখে যা শুনলাম যে শ্রীলেদার্সে যা ভিড়, মানে পা গলাবার জায়গা নেই। দেখি একবার যাওয়ার ইচ্ছে আছে, তবে আমার যেহেতু জুতো আছে আমি জুতো নেব না, শুধু মেয়ের জন্যই কিনবো। আগের বছরও শ্রীলেদার্সের জুতো কিনেছিলাম। আসলে শ্রীলেদার্সের জুতো কিনলে না দেখেছি অনেক দিন টেকসই দেয়, কিছু হয় না। আমার তো মানে কি বলবো, জুতো ছিঁড়তেই চায় না। আর যদি কোনোভাবে যদি জল টল পড়ে ছিঁড়ে যায়, তবে সেলাই করে নিলে সে মানে জন্ম জন্মান্তর চলবে এরকম অবস্থা। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, মার্কেটের ভেতরে। এখান থেকে কিছু টুকটাক ক্লিপ টিউলিপ কেনবার আছে, পুজো উপলক্ষে না, আমার জন্যও কিছু ক্লিপ কিনবো, তো এইগুলো কিনতে এসেছি। আর মেয়ের জন্য দেখো ক্লিপ দেখছিলাম। আমার খুব নেশা হেয়ার ব্যান্ড বা ক্লিপ মেয়ের জন্য। মেয়ের এক গাদা গাদা আছে, কিন্তু এত ছোটো ছোটো চুল, এবারে চুলগুলো বাদ দিতেও পারবো না। তারপরে এই যে ঢুকে গেলাম শাড়ির দোকানে, আমার শাশুড়ির জন্য আর মায়ের জন্য শাড়ি নেবো বলে। তো বুঝে উঠতে পারছিলাম না, প্রত্যেক বছর যেহেতু মাকে একটু ডিপ কালার দিই, মানে শাশুড়ি মাকে একটু ডিপ কালার দিই, এবছর একটু লাইট কালার দিতে হবে, বুঝতেই পারছো কেন।
ওই জন্য একটু বুঝে উঠতে পারছিলাম না যে কী কালার নেব। পরে আবার মানে অনেক মানে বেছে বুছে নিলাম। আর এদিকে দেখো শ্রীলেদার্সে মানে কি বলবো, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই। এই পাশটা একটু ফাঁকা বাচ্চাদের জায়গাটা, আমি মানে ঠেলে ঠেলে লোককে ঠেলে ঠুলে ঢুকে পড়েছি মেয়েকে নিয়ে। আর এদিকে পাশে একটা ভুজিয়ারি দোকান ছিল, ওখান থেকে মেয়েকে একটা কাজু বরফি আর একটা মিষ্টি কিনে দিয়েছিলাম। ওর একটু খিদে পেয়ে গেছিলো, তো ও খাচ্ছিল আর আমি একটু জুতো দেখছিল। বিনা হ্যাংটাই বলতে পারো ঢুকেছি, জুতো তো পছন্দই হয়নি, মানে এর থেকে আগের বছরের জুতোগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। এই জুতোগুলোর ফটোই ওর পাপা নিয়ে গেছিলো। আসলে ওর পাপা এসেছিলো মেয়ের জন্য জুতো কিনতে, ওর পাপা সাইজ বুঝতে পারছিল না বলে আবার চলে গেছে। আসলে মেয়ের মানে বয়স আন্দাজে ওর পায়ের সাইজটা বিশাল বড়। তারপরে দেখো মানে ঠিক বাড়িতে যাব যাব এমন টোটোতে উঠবো এমন সময় মনে পড়লো, বাপ রে বাপ, একজনের তো জামা কেনাই হয়নি, সবার কিছু টুকটাকি কিনলাম, ওনার তো কেনাই হয়নি। তারপরে দেখো ওনার কেনাকাটা করছি, এই যে বুঝতেই পারছো কার কথা বলছি, আমাদের বাড়ির গোপাল, তারপরে রাধাকৃষ্ণ, মানে মার বাড়ির। তো ওদের জন্য প্রত্যেক বছরই আমি পয়লা বৈশাখে পুজোতে কিনি সমস্ত অকেশনে। তো এই বছর কিনবো না সেটা হয় কখনো? বাড়ি এসে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, 4:30টার সময় এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে রাত্রে ভাবলাম আর ভাত বানাবো না, একটু পরোটা বানাই, কারণ পনিরের তরকারি আছে, ওইটা দিয়ে পরোটাটা খেতেও ভালো লাগবে। তো এইদিকে দেখো পরোটা বানাচ্ছি, আর ঘেমে অস্থির হয়ে গেছি। মেয়েও খুব বিরক্ত করছে, মেয়েরও খিদে পেয়ে গেছে। মেয়ে গেছিলো গানের ক্লাসে, বললাম না ও সন্ধেবেলা গানের ক্লাসে যাবে, তো ও চলে এসেছে। আমি এই যে গরম গরম ভাজছি, গরম গরম দিয়ে দেবো ওদেরকে। আরও টুকিটাকি কিছু কেনার ছিল, তো একটা ওড়না কেনার ছিল, ওড়নার দোকান তো খুঁজেই পেলাম না কোথায়, পরে শুনলাম যে একদম দোতলায়। এই দেখো আমার মেয়ের কাণ্ড, পরোটা খেতে গিয়ে দাঁত নড়ে গিয়ে দাঁতটা পড়ে গেছে। আর সেই কি কান্না, কান্না মোটেই থামছে না। আর যখনই ওর দুঃখ হয় মনে, তখন আর কারোর কাছে যেতে চায় না, ওই পাপাই ভরসা। পাপার কাছে গেলেই ও সমস্ত দুঃখ সব মানে দুঃখ কষ্ট সব ও দূর হয়ে যাবে। আমি ওকে ডাকছি আমার কাছে, কিছুতেই আসবে না। আর না দাঁতটা পড়েছে ওর, মানে মানে কি বলবো, মানে রক্ত পড়েই যাচ্ছিলো, বন্ধ হচ্ছিলো না। আমি আবার একটু চিনি দিলাম। আর এই দেখো ও যতক্ষণ না ব্যথা কমবে বলছে ব্যথা করছে, ব্যথা কিন্তু করছে না, যেহেতু রক্ত দেখেছে সেহেতু একটু ভয় পেয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।